তো গাইস আমাদের দুই রাউন্ড শেষ হয়ে গেছে। তো লাস্টে ফাইনাল রাউন্ডে আছে, ফাইনাল রাউন্ডে এই তিনজন নামবো, যে জিতবো তার এই টিভিটা দেওয়া হবে। টিভিটা দেখাও।
বাউন্ন ইঞ্চি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু খেলাটা শুরু হয়ে গেছে। আর খেলাটি শুরু হওয়ার মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে একজন আরেকজনের সাথে কিন্তু ধাক্কাধাক্কি, আর হাঁসটি কিন্তু পুরাই একটা আতঙ্কের মধ্যে আছে যে কখন তাকে ধরে ফেলবে। আর আর মিডল পয়েন্টে আমাদের আম্পায়ার স্যার আছে, তিনি কিন্তু একটা বক্স নিয়ে এখানে উপস্থিত আছেন। বক্সে গান ছেড়ে দিয়েছেন, কারণ যে হাঁসটি যেন ডাকলে তারা শুনতে না পায় সেজন্য। আর তোমাদের মাঝে পরিচয় পর্বটা সেরে ফেলাই। খেলোয়াড় হিসাবে আছেন হলো তুহিন, তারপরে আছে আবু বকর, তারপরে আছে হলো নূর মোহাম্মদ কাকা, তারপরে আছে হলো স্বপন ভাই, আর আম্পায়ারের দায়িত্ব পালন করতেছেন হলো আবু তৈয়ব ভাই। খেলাটা ভালোই পরিচালনা করতেছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ কিন্তু নূর মোহাম্মদ কাকা কিন্তু হাঁসটি ধরার জন্য একটু ই করছিল, হাঁসটি পুরো আবার একা হয়ে গেল। তারপরে এদিকে আম্পায়ার স্যার আবার কিছু দৌড়াদৌড়ি করতেছে মাঝখান থেকে। খেলাটা ভালোভাবে চলতেছিল। সাইডে দেখতেছি দর্শকরা ভালোভাবে উপভোগ করতেছে এবং কি একজন আরেকজনের সাথে ধাক্কাধাক্কি লাগে। আর হাঁসটা তো পুরোই ভয়ে যে হাঁসটাকে ধরার একটা পজিশন ছিল কিন্তু ধরতে পারলো না, মিস্টেক হয়ে গেল, মিস্টেক হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ যে তারা ভালোই একজন আরেকজনের সাথে ফাইজলামি করতেছিল এবং কি আম্পায়ার স্যার বক্স নিয়ে ভালোই ঘোরাফেরা করতেছিল। আর দর্শকরা কিন্তু ভালোই বিনোদন পেতেছিল। আসলে এই খেলাটা কিন্তু আমাদের ঈদ উপলক্ষে দেওয়া হয়েছে, এলাকার মানুষ সব একসাথে হয়েছে, তাই জন্য আনন্দের সাথে খেলাটি দেওয়া হয়েছে। এবং কি এখানে দেখতে পাচ্ছেন যে আম্পায়ার স্যার সাথে খেলোয়াড়রা কিন্তু ফাইজলামি করে এবং কি খেলোয়াড়রা খেলোয়াড়রা মিলে কিন্তু এই মুহূর্তে কিন্তু তুহিন কিন্তু হাঁসটি ধরার একটু পরিস্থিতি নিয়েছিল, কিন্তু ধরতে পারলো না, মিস্টেক হয়ে গেল। এবং কি দেখতে পাচ্ছ খেলাটা ভালোভাবে জমজমাট হয়েছে। আর আমাদের পুরস্কারের কথা বলে দেয়, পুরস্কার কিন্তু আমাদের একটাই, যে ফার্স্ট হবে তার তাকেই শুধু পুরস্কার দেওয়া হবে। আর পুরস্কার আছে হলো বাউন্ন ইঞ্চি একটা এলইডি টিভি। আর হাঁসটি কিন্তু প্রচুর ভয়ে আছে যে কখন তাকে ধরে ফেলবে, এই ভয়টি কিন্তু হাঁসটা আছে নূর মোহাম্মদ ধরার একটা পজিশনে ছিল কিন্তু ধরতে পারলো না। অন্যদিকে আবার ঘুরে গেল, এদিকে আবু বকর, তারপরে আছে তুহিন কিন্তু এখন আবার হাঁসটির দিকে চলে যেতেছে আস্তে আস্তে, কিন্তু হাঁসটি তো অন্যদিকে চলে যেতেছে, কেউ ধরার কোনো পজিশনেই নাই। এদিকে কিন্তু স্বপন ভাই নূর মোহাম্মদের পা একটুর জন্য ধরে ফেলেছিল, তারপরে হাঁসটা কিন্তু খুব ভয়ে আছে কখন তাকে ধরে ফেলবে। এদিকে হাঁসটি কিন্তু ভালোই দৌড়াইতেছে, এখন তো হাঁসটি পুরোপুরিভাবে অড়ান হয় নাই। এদিকে তাদের মাঝখানে এই এদিক থেকে বাড়ি খেয়ে এদিকে আম্পায়ারকে আবার পাজিয়ে ধরলো স্বপন ভাই। তুহিন কিন্তু হাঁসটি ধরার ইতে ছিল কিন্তু আম্পায়ারকে ধরে ফেললো।
হাঁসটি এই কোণা থেকে ওই কোণা এবং এভাবে দৌড়াদৌড়ি করতেছে। আর এদিকে দর্শকরা ভালোই উপভোগ করতেছে এবং কি আমাদের খেলোয়াড়রাও ফাইজলামি করতেছে, আম্পায়ারও তাদের সাথে ফাইজলামি করে। হাঁসটি এই কোণা থেকে ওই কোণা পায়তারি করতেছে, হাঁস এদিক থেকে ওদিকে যায়। তুহিন কিন্তু হাঁসের দিকে আসতেছে যাইতেছে। নূর মোহাম্মদ হাঁসটি ধরার পজিশনে ছিল কিন্তু ধরতে পারলো না। এদিকে ভালোই খেলাটা জমে উঠেছে। দর্শকদের উপভোগ করার ধরনটা একটু অন্যরকম ছিল। এরকম খেলা হয়তো বা তারা ফার্স্ট টাইমই দেখতেছে এবং তারা খুব আনন্দের মাঝে ছিল। এইদিকে তুহিন কিন্তু হাঁসটি ধরার একটা পজিশন নিয়েছিল কিন্তু ধরতে পারলো না। হাঁসটি তুহিনকে ফেলে চলে আসলো। কিন্তু দেখা যাক হাঁসটি শেষ পর্যন্ত কে ধরতে পারে। যে ধরতে পারবে সেই তো পেয়ে যাবে বাউন্ন ইঞ্চি একটি এলইডি টিভি। দেখা যাক হাঁসটি এখন এক জায়গায় দাঁড়িয়ে আছে আর এদিকে তারা কিন্তু এই সাইড থেকে ওই সাইড পুরোটা ধরতেছে। এদিকে দেখা যাইতেছে ভালোই খেলাটা জমে উঠেছে। একজন আরেকজনের সাথে খুব ফাইজলামি করতেছে। তারা কিন্তু হাঁসটি ধরার জন্য পুরোই প্রস্তুতি নিয়েছে, কিন্তু হাঁস তো এক কোনায় যে স্বপন ভাই কিন্তু হাঁসটি ধরার জন্য একটা প্ল্যান করছিল, কিন্তু হাঁসটি ধরতে পারলো না। হাঁসটি তাদের মাঝখান থেকে বের হয়ে আসলো এবং কি তুহিন কিন্তু হাঁসের পিছু নিচে, কিন্তু তুহিন অন্যদিকে গেছে, হাঁসটি অন্যদিকে চলে আসছে। এদিকে ভালোই খেলাটা জমে উঠেছে, দর্শকরা খুব আনন্দ পাইতেছে। আর আম্পায়ার স্যার তো পুরাই মজায় আছে, তিনিও মজা করতেছে। হাঁসটা ধরার একটা পজিশন ছিল কিন্তু তিনজনকে ফেলে হাঁসটি চলে গেল অন্যদিকে। এদিকে নূর মোহাম্মদ সে কিন্তু ভালোই হাঁটতেছে, কানার একটা অভিনয় করতেছে, ভালোই লাগতেছে তাকে। এবং কি চারজনের মধ্যে একটা এবং কি তাদের মধ্যে পুরোই প্রতিযোগিতা চলতেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে হাঁসটি কে ধরতে পারে। আর দেখা যাক বাহান্ন ইঞ্চি টিভি শেষ পর্যন্ত কে পায়। হাঁসটি কিন্তু ধরার একটা অ্যাটাকে ছিল, কিন্তু হাঁসটি বের হয়ে গেল সেখান থেকে। এদিকে চারজনই হাঁসটিকে খুঁজতেছে খুব এভাবে, মাঝখানে তারা আবার একটু বসে একটা জিরান দিতেছে। এদিকে ভালোই, এবং তারা কিন্তু অনেক চেষ্টা করতেছে হাঁসটি ধরার জন্য, কিন্তু ধরতে পারছে না। আর হাঁসটি ধরার জন্য তারা অনেক নার্ভাস হয়ে গেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে, কিন্তু হাঁস তো আর ক্লান্ত হয় না, হাঁস তো তার গতিতেই চলতেছে। খেলা দর্শকরাও ভালোভাবে উপভোগ করতেছে। এদিকে আবার দর্শকদের একটু ইনাও লাগে, তাই জন্য হাঁসটি কিন্তু ধরার একটা পজিশন ছিল, কিন্তু ধরতে পারলো না। এবং কি একজনের গায়ের উপরে আরেকজনের উল্টে পড়ে পাল্টায় পড়ে, এটা তো দেখতেই পাচ্ছেন। এবং কি হাঁসটি ধরার জন্য তারা অনেক চেষ্টা করতেছে। হাঁসটি পুরো এখন মিডল পয়েন্টে আছে, দেখা যাক শেষ পর্যন্ত হাঁসটি কে ধরতে পারে। আর হাঁসটি যে ধরতে পারবে রয়েছে আজকে বাউন্ন ইঞ্চি একটি এলইডি টিভি।
তার জন্য
দেখা যাক এই এলইডি টিভির মালিকটা কে হয়। দেখা যাক হাঁসটি যে ধরতে পারবে তার কপালটা আজকে খুলে যাবে। দেখা যাক শেষ পর্যন্ত হাঁসটি কে ধরে। হাঁসটি ধরার জন্য চারজনেই চারজন প্রতিযোগিতা আছে, চারজনই পুরোপুরি হাড্ডাহাড্ডি লড়াই করতেছে। দেখা যাক এদিকে স্বপন ভাই কিন্তু ভালোই একটা এন্ট্রি নিয়েছে হাঁসটি ধরার জন্য। দেখা যাক তা সে ধরতে পারে কিনা। অবশেষে হাঁসটি ধরার একটা অ্যাটাকে চলে আসতেছে, কিন্তু হাঁসটি ধরতে পারছে না, হাঁসটি এদিক থেকে ওদিকে যায়। এদিকে তুহিন কিন্তু হাঁসটি ধরে প্রায় ফেলছিল, কিন্তু ধরতে পারলো না, তুহিনের হাত থেকে ফসকে গেল। এদিকে হাঁসটি আবার নূর মোহাম্মদের সামনে আসলো, দেখা যায় নূর মোহাম্মদ একটু ফাইজলামি করলো আবু বক্করের সাথে। এদিকে দেখা যাক তুহিন কিন্তু আবার হাঁসটির মধ্যে গেল, কিন্তু অবশেষে মনে হয় হাঁসটি ধরেই ফেলবে। দেখা যাক অবশেষে তুহিন হাঁসটি ধরেই ফেললো। তো আজকের পুরস্কারটা মনে হয় তুহিনই পেয়ে যাবে। অবশেষে তুহিন হাঁসটি ধরে ফেললো। যাক, আজকের উইনার তুহিন। দেখা যাক শেষ পর্যন্ত আমরা পুরস্কারটি এখন বিতরণ করব আপনাদের মাঝে। তুহিনকে আমরা পুরস্কৃত করব। তুহিন যেহেতু হাঁসটি ধরে ফেলছে, আর দর্শকরাও দর্শকরা খুব আনন্দ করতেছে এবং কি এখন তুহিনকে পুরস্কার বিতরণ করা হবে। আর পুরস্কার বিতরণের শুরুতে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তিনি আজকে পুরস্কার বিতরণ করবেন এবং কি প্লেয়ার আছে খুব। দেখা যাক শ্রদ্ধেয় বড় ভাইরা তুহিনকে পুরস্কার তুলে দেবে, তুহিনের পুরস্কার তুহিন বুঝে নেবে। এখন একটু পরেই তুহিনের পুরস্কার তুহিনকে বুঝিয়ে দেওয়া হবে। এদিকে বড় ভাই একটু সাক্ষাৎ করতেছে প্লেয়ারের সাথে, এখন তুহিনের সাথে সাক্ষাৎ করতেছে, তাই তুহিনের পুরস্কার তুহিনের সাথে উঠিয়ে দেবে। এখন তুহিনের সাথে সাক্ষাৎ করলো। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের পাশে থাকবেন। আর ফার্স্ট টাইম ভিডিও বানাইতেছি, ভুল ত্রুটি হলে আপনারা বলে দিবেন, সমস্যা নেই, সংশোধন করার চেষ্টা করব। আর আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আর পুরস্কার পেয়ে খুবই আনন্দ করতেছে। আর এত বড় টিভি তুহিনের ঘাড়ের উপরে উঠে দেওয়া হয়েছে, তুহিন কিন্তু একটু আনন্দ ফিল করতেছে, ওর ভালোই লাগে। আর আমাদের খেলাটি পরিচালনা করছে বিটুকে নূর মোহাম্মদ, তার পরিচালনায় এত সুন্দর একটা খেলা উপহার দিতে পারছি, এটাই অনেক বেস্ট। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে, আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে থাকেন, আমাদের সবসময় সাপোর্ট করবেন।